হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা ভালো আছো আর আমরাও ভালো আছি। তো এখন দেখো ঘড়িতে বাজে 3:44। তো অনেক ভোরবেলা আমরা বেরিয়ে পড়ছি দীঘা যাবার উদ্দেশ্যে। কেন সেটা হচ্ছে যে ওখানে যে জগন্নাথ মন্দিরটা হয়েছে সেটাই দেখবো বলে, বলে কিনা উঠলো ভাই চলো দীঘায় যাই, সেই রকম একটা ব্যাপার হয়ে গেছে আমাদের।
এই যে
তো আমরাও ভোরবেলা ভোর ভোরবেলা বেরিয়ে গেলাম। তো এখনও দেখো সূর্য ওঠেনি। তো প্রায় আমরা কোলাঘাটের কাছাকাছি চলে এসেছি। তো আমি যাচ্ছি, বোন যাচ্ছে, বোনের বর যাচ্ছে, মা যাচ্ছে, সবাই মিলেই যাচ্ছি। তো খুব সুন্দর করেছে মন্দিরটা নাকি, সেটা দেখবো বলেই আমাদের যেহেতু সবার দুদিনের একটুখানি ছুটি আছে, তো বললাম দুদিনের মধ্যে কোথায় যাওয়া যায়, চল একটুখানি ঘুরেই আসি। সেজন্য আমরা বেরিয়ে পড়লাম ভোর ভোরবেলা। তো চলো, তো দেখো এই যে এসে গেছি কোলাঘাটে। তো দাঁড়িয়ে একটুখানি চা খাচ্ছি, আর বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার, মানে ভোরবেলাটা খুব ভালোই লাগে। আর এই যে এখানে আমার বর, আর এই যে আমার এইদিকে বোনের বর। তো আমরা সবাই এখন চা খাচ্ছি। তো রচাই খাচ্ছি, কারণ এখান থেকে আমরা সব চান টান করেই বেরিয়েছি বাড়ির থেকে। ডাইরেক্ট আমরা যাব প্রথমেই মন্দিরে, তার জন্যই এত ভোরবেলা বেরোনো। তো মোটামুটি কোলাঘাট থেকে চা খেয়ে বেরোতে বেরোতে সকালই হয়ে গেছে। তো এই যে সকালটা দেখো। তো তারপরে আমরা মোটামুটি চলেই এসেছি এই যে দীঘার গেট, দীঘার গেট দিয়ে আমরা এন্ট্রি করছি। প্রথমেই এখান থেকে আমরা চলে যাব জগন্নাথ মন্দিরে। তো চলো সাথে থাকো, তোমরা ভিডিওটা দেখতে থাকো।
এই যে
দীঘা বিচ বিচ।
আমরা এসে গেছি, ওই যে হরিণ ডিয়ার দেখ।
আমরা জগন্নাথ মন্দিরে এসে গেছি। তো এটা দেখো বাইরে রাস্তার উপরেই লেখা থাকে জগন্নাথ ধাম। তো তোমরা জগন্নাথ ধাম বলো, মন্দির বলো, যেটা খুশি বলো। তো আমরা পার্কিংয়ের জায়গা খুঁজছিলাম, তো বললো 6 নম্বর গেটের ওখানে পার্কিংয়ের ব্যবস্থা করা আছে, তো ওখানেই গাড়ি রাখা যাবে। তো এখানে দেখলাম সবাই গাড়ি রেখেছে, তো আমরাও এখানে গাড়ি পার্ক করে দিয়েছি। এবার যাব আমরা এখান থেকে বেরিয়ে মন্দিরের দিকে। আর এদিকে দেখো পুরো পিহু দুষ্টামি করছে আমার সাথে। তো চলো যাওয়া যাক। তারপর এখান থেকে আমরা বেরিয়ে চলে গেলাম পুজোর ডালা কেনার জন্য। এদিক থেকে সোজা এসে আমরা গাড়িটাকে ঢুকিয়েছিলাম। আর এদিক থেকে সোজা চলে গেলে আমরা পুজোর ডালা পাবো, প্লাস 6 নম্বরের গেটটা। আর এই যে দেখো লেখা আছে 6 নম্বর গেট। তো আমরা 6 নম্বর গেট দিয়ে ঢুকেছিলাম, সামনে ফ্রন্টটা দিয়ে ঢুকিনি। তো আমাদের এখানে গাড়ি রাখার পরে এদিক থেকে সুবিধা হবে বলে এদিক থেকে এসেছি। আর এই যে দেখো এখানে জুতো ব্যাগ রাখার জায়গা আছে। তো এখানে যারা ব্যাগ, ছোটোখাটো ব্যাগ আনলে এখানে তোমরা রাখতে পারবে, জুতোও এখানে রাখতে পারবে। আর এখান থেকে পুজো ডালা কেনার ব্যবস্থা করা হয়েছে, এখানে সবাই এখান থেকে পুজো নিয়েই পুজো দিতে পারবে। তো আর ভেতরে মোবাইল অ্যালাউ আছে, বাট কোনো ক্যামেরা অ্যালাউ নয়। তো আমাদেরকেও ক্যামেরা নিয়ে গেছিলাম, আমাদেরকে অ্যালাউ করেনি। আর তোমাদেরকে এই যে বাইরেটা গেটের দেখাই, গেটটা এখনও তৈরি করা হচ্ছে। আর এই যে আমরা ভিতরে প্রবেশ করে ফেলেছি। এই যে সামনে দেখো খুব সুন্দর লাগছে মন্দিরটা। যেহেতু এই মন্দিরটা কিন্তু পুরীর আদলতেই করা হয়েছে, মানে পুরীর মতনই সমস্ত কিছু। আর এইদিকে ডান দিকে দেখো এদিকে তিনটে রথ করা আছে।
আর এই যে দেখো এগুলোতে যজ্ঞ করা হয়েছিল যখন উদ্বোধন করা হয়েছিল তখন। আর এই যে সামনেই ঢুকতেই দেখো দেখতে পাবে তোমাদের গৌর স্তম্ভ। আর মেন মন্দিরে প্রবেশ করতে হলে তোমাদেরকে 3-4টে দুয়ার অতিক্রম করেই তবেই জগন্নাথ দেবের দর্শন করতে পারবে। আর এদিকে চারিপাশে পদ্মপুকুর করা হয়েছে, এদিকেও আছে, ডান দিকে বাঁ দিকে দুদিকেই করা আছে। আর এই যে টাইলসগুলোতে মানে মার্বেলগুলোতে এত মানে গরম, পা রাখতে পারছিলাম না। তো এবার আমরা চলে যাচ্ছি প্রথম দুয়ার দিয়ে। তো দেখো, আর এই যে দেখো আমার পিহুকে দেখো, পিহু কি সুন্দর মাথা মানে সবাইকে দেখেও প্রণাম করে ঢুকছে। তো মার্বেলগুলো এত গরম না, পা রাখতে পারছিলাম না। সকাল 7টা 7:30 হয়েও তখন বাজে, তখনও এত গরম। তো ভিতরটা দেখো, প্রথম দুয়ারটা ঢুকতেই তোমরা দেখতে পাবে সামনে একটা সিংহাসনে জগন্নাথ দেবের মূর্তি রাখা আছে। আর উপরটা দেখো সাদা মার্বেলের করা হয়েছে, এত সুন্দর। ভিতরটা ঢুকলে যেন মনে একটা শান্তি লাগবে তোমাদের। তো তারপরে আমরা চলে গেলাম সেকেন্ড দুয়ারটা। তো এই দুয়ারটা ঢুকতেই তোমরা দেখতে পাবে নারায়ণ একটা শুয়ে আছে সামনেই। তো তারপরে আমরা চলে গেলাম থার্ডের সামনেটা দেখতে পাচ্ছ যে থার্ড দুয়ারটা, ওই দুয়ারটা বন্ধই থাকে, ওটা খোলা নয়। তো তারপরে আমরা চলে গেলাম এই চতুর্থ দুয়ারে। তো চতুর্থ দুয়ারে ঢোকার সময় তোমাদেরকে এরকম সিঁড়ি তোমরা পাবে, সিঁড়িগুলো ক্রস করে তারপরে উপরে উঠে যেতে হবে। তো আমরা উঠে গিয়েছিলাম উপরে। তো চলো দেখতে থাকো তোমরা। তো আমরা চতুর্থ দুয়ার দিয়ে ঢুকে গেলাম। তো আর ঢুকতেই সামনে এইরকম তোমরা দেখতে পাবে, এত সুন্দর ভিতরটা কারুকার্য করেছে না, তোমরা আসলেই তোমরা দেখতে পাবে খুব সুন্দর করেছে মন্দিরটা। আর মন্দিরে ঢুকতেই মনে হচ্ছে যেন ভিতরেই বসে থাকি। দেখো কত নিখুঁতভাবে কাজ করেছে। তো এই যে দেখো এবার এইটা হচ্ছে যে মেন চতুর্থ গেট। তো এবার তোমরা সামনেই ঢুকলেই দেখতে পাবে জগন্নাথ দেবের মূর্তি, জগন্নাথ, সুভদ্রা, বলরাম সামনেই রাখা আছে। তো চলো এবার তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তারপরে আমরা ঠাকুর দর্শন করে আমি আর বোন কথা বলছিলাম যে এত ভিড়, তারা একটু পরে মানে বেরোবো। প্রচণ্ড ভিড় ছিল, সকাল 7টা 7:30টায় গেলেও তোমরা ভিড় পাবে, মানে যত ভোরে যেতে পারবে তত তোমরা ফাঁকা পাবে। বাট 7:30টায় গিয়েও আমাদেরকে প্রচণ্ড রোদ আর প্রচণ্ড ভিড় পেয়েছিলাম। তো এই যে দেখো, এটাই হচ্ছে যে অন্তিম দুয়ার। এখান থেকে বেরিয়ে গেলে বাঁ পাশে তোমরা দেখতে পাবে অনেক ছোট ছোট মন্দির আছে, সেই মন্দিরগুলো আমরা আর যাইনি। ওই যে দেখো ওখানে অনেক মন্দির আছে। তো লাস্টে তোমাদেরকে বলবো এটাই, তো তোমরা যতটা পারবে ভোরের দিকে আসার চেষ্টা করবে, তাহলে সুন্দরভাবে দর্শন করতে পারবে। না হলে প্রচণ্ড রোদের মধ্যে মানে বাট মার্বেলগুলোতে না পা রাখা যায় না। তো ভগবানের দর্শন করে তোমাদেরকে অন্তিম বিদায় জানালাম। তো আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। এখানেই ভিডিওটা শেষ করব, আবার দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ভিডিওতে।